প্রথমে এখানে যে সোর্সটা আছে এটা চ্যানেল 1 বা চ্যানেল 2-তে আমরা রাখতে পারি, তবে চ্যানেল 1-এ রাখলে এটা স্থির থাকে বেশি, এজন্য আমরা চ্যানেল 1-এ রাখবো। এরপরে এটা মোডটা থাকবে অটো মোডে। এরপরে ট্রায়াঙ্গেল অল্টার, এটাতে আমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে টাইম পার ডিভিশন বা সুইপ টাইম বলে, এটা আমরা রাখবো 0.5-এ। এরপরে এখানে আছে হরিজন্টাল পজিশন, এখানে এটা যদি সাইডের এই এটা ঘুরায় এ সাইড বা ও সাইডে আমরা ঘুরায় নিতে পারি এবং কার্ভের সাথে মিলায়ে আমরা মান নিতে পারবো। এরপরে সুইপ ভেরিয়েবল আছে, সুইপ ভেরিয়েবল দিয়ে কার্ভের যে প্রস্থটা সেটা আমরা বড় করতে পারবো। এরপরে এইখানে আছে ভার্টিক্যাল পজিশন। ভার্টিক্যাল পজিশন দুইটা, একটা হচ্ছে চ্যানেল 1-এর জন্য আর একটা হচ্ছে চ্যানেল 2 এর জন্য। চ্যানেল 2 এর এখানে পজিশন দিয়ে আমরা এটাকে উঁচু নিচু করতে পারি এবং চ্যানেল 2 এর জন্য এই পজিশনটা এটা মোড়ায় উপরে এবং নিচে রাখতে পারি। এরপরে আছে চ্যানেল 2 ভেরিয়েবল এবং চ্যানেল 1 ভেরিয়েবল। এই ভেরিয়েবল দিয়ে আমরা কার্ভের উচ্চতা বড় এবং ছোট করতে পারি। এটা সেম চ্যানেল 2 এর জন্য সেম। এরপরে চ্যানেল 2 ইনভার্স আছে, চ্যানেল 2 ইনভার্স দিয়ে যদি সোজা রাখি তাহলে দুইটাই একই পজিশনে থাকবে এবং যদি চ্যানেল 2 ইনভার্স রাখি তাহলে এরকম পজিশনে থাকবে। এখন এখানে এই যে চ্যানেল 2 এর জন্য এটা থাকবে এসি মোডে এবং এটাও আমরা এসি মোডে রাখতে পারি, চাইলে আমরা ডিসি মোডেও রাখতে পারি, তাতে কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র গ্রাউন্ড মোডে রাখলে আমরা মান পাবো না। দুইটাই এসি মোডে, এটা তার মানে এসি মোডে রাখতে পারি বা ডিসি মোডে রাখতে পারি। এরপরে এখানে আছে ভোল্টস পার ডিভিশন, এইটা দিয়ে আমরা সেম অবস্থায় এটা বড় বড় করতে পারি, কার্ভের সাইজ বড় করতে পারি এবং কার্ভের সাইজ ছোট করতে পারি। এটা যে পজিশনে থাকবে এটাও ঠিক সেম পজিশনে থাকবে। তাহলে এইখানে যদি আমরা ভালো একটা কার্ভ আমরা পেয়ে যাই তাহলে চ্যানেল 2 এর জন্য সেই পজিশনে রাখলেই আমরা মোটামুটি সেরকম পেতে পারি। আর যদি না পাই তাহলে সেক্ষেত্রে চ্যানেল 2 ভেরিয়েবল বা চ্যানেল 1 ভেরিয়েবল দিয়ে চেঞ্জ করে সেটা বড় এবং ছোট করে সেম সাইজে দুইটা আনতে পারি।